এখন আমরা নতুন করে আজকে যে কমিটিটা হবে সেই কমিটির মধ্য দিয়ে আমরা আমাদের কার্যক্রমগুলোকে আরো ব্যাপক পরিসরে করার চেষ্টা করব।
কমিটি হয়েছে মালয়েশিয়া, থাইল্যান্ড, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এরকম অনেক দেশেই।
এশিয়া মহাদেশের মধ্যে ভারতবর্ষের যে ভূখণ্ডটা, এটার ভেতরে আমাদের একটা আভ্যন্তরীণ মিলন আছে।
বিশ্বের বিভিন্ন জায়গায়, ভারত সহ পঁয়ত্রিশটা দেশে আমাদের আগামী একটি বছর আমাদের কার্যক্রম আছে।
সার্কভুক্ত আটটি দেশ তথা ইন্ডিয়া, নেপাল, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান এবং Bangladesh এবং শ্রীলঙ্কা, মালদ্বীপ, Bangladesh, শ্রীলঙ্কা, এই সহ আটটি দেশ। আমরা শুধু আটটি দেশের মধ্যে সীমাবদ্ধ নই, আমরা ইতিমধ্যে অলরেডি প্রায় আমরা থার্টি ফাইভ কান্ট্রিতে আমাদের এই সার্ক কালচারাল সোসাইটির এই আমাদের ইনভাইটেশন আমরা পৌঁছিয়ে দিয়েছি, তাদের সঙ্গে আমরা যোগাযোগ রক্ষা করতে পেরেছি।
নিজের দেশকে রিপ্রেজেন্ট করার জন্য, সারা বিশ্বের কাছে তুলে ধরার জন্য আপনারাও কাজ করতে চান বলেই আজকে এখানে সমবেত হয়েছেন।
এই সংগঠনটি সবসময় প্রথম থেকেই মুক্তিযুদ্ধের চেতনায়, মুক্তিযুদ্ধের আদর্শ এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেই স্বপ্নের Bangladesh, কাঙ্ক্ষিত Bangladesh, সেই Bangladesh গঠনের একটি প্ল্যাটফর্ম বা সহায়ক শক্তি হিসাবেও কাজ করছে।
কালচার সোসাইটিতে প্রথম থেকেই আছি। আমি অনেকবারই তাদের সাথে ইন্ডিয়া গিয়েছি, অনুষ্ঠান করেছি। আমি আমার Bangladesh কে রিপ্রেজেন্ট করেছি।
সার্ক কালচারাল সোসাইটি Bangladesh সমাজের জন্য, মানুষের জন্য, মানবের কল্যাণের জন্য যেহেতু কাজ করে, এই সোসাইটির সদস্য হতে পেরেও আমি নিজেকে ধন্য মনে করছি।
সার্ক কালচারাল সোসাইটি সব দেশের সাথে আমরা যোগাযোগ করছি, বিশেষ করে আটটি দেশ। আটটি দেশ আমরা এর মধ্যে ইন্ডিয়াতেও গেছি এবং নেপালও গেছি এবং আমরা আগরতলা ত্রিপুরা, ইন্ডিয়া ত্রিপুরাতেও গেছি। আমরা সবাই সাংস্কৃতিকভাবে যোগাযোগের মাধ্যমে আমরা একে অপরকে জানার জন্যে আমাদের সার্ক কালচারাল সোসাইটি স্থাপিত করা হয়েছে।
আপনাদের মাঝে আমি আসতে পেরে দুইটা কথা বলতে পারলাম, এর জন্য আমি অনেক আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
নতুন উদ্যমে নবগঠিত কমিটি তাদের মেধা প্রজ্ঞাকে কাজে লাগিয়ে আমাদের এই সংস্থার লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করে সার্কভুক্ত দেশের মধ্যে আমাদের কার্যক্রমকে ছড়িয়ে দিবে, এই আশাবাদ ব্যক্ত করে এই অর্গানাইজেশনের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা একশো একজনকে আমন্ত্রণ জানিয়েছি, অর্থাৎ আমরা যারা নির্বাহী কমিটির যারা সদস্য, যেহেতু আজকে আমাদের শুধুমাত্র নির্বাহী কমিটির মিটিং। সুখবর হচ্ছে আমাদের যিনি এখানে বসে আছেন ইনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একজন যুগ্ম সচিব, বেশ কয়েকটি জেলার জেলা প্রশাসকের দায়িত্ব পালন করেছেন ভারতে।
তিনি আমাদের ভারতবর্ষে সার্ক কালচারাল সোসাইটি গঠন করে তার নেতৃত্বে আমরা ওখানে সংগঠন পরিচালিত করছি এবং ভারত সরকারেরও আমরা রেজিস্ট্রেশন লাভ করেছি। এরপরও আমরা সার্কভুক্ত যেসব দেশগুলো আছে সেই দেশগুলোতে আমরা আমাদের কার্যক্রম সম্প্রসারিত করার চেষ্টা করছি। এর পাশাপাশি এখন শুধু সার্কের মধ্যে না, আমাদের শুধুমাত্র সার্কভুক্ত দেশের মানুষ মানুষের সম্পর্ক না, আমরা চেষ্টা করেছি মানে আমাদের ফ্রেন্ডশিপটাকে পুরো অল ওভার মানে ওয়ার্ল্ডে করার জন্য, সারা পৃথিবীব্যাপী আমাদের কাজগুলো করার জন্য এবং বাংলা পৃথিবীর পঁয়ত্রিশটা দেশে পঁয়ত্রিশটা দেশে আমাদের কার্যক্রম আমরা সম্প্রসারিত সম্প্রসারিত করার চেষ্টা করেছি পনেরো বছরের কাজ। এখন আমরা নতুন করে আজকে যে কমিটিটা হবে সেই কমিটির মধ্য দিয়ে আমরা আমাদের কার্যক্রমগুলোকে আরো ব্যাপক পরিসরে করার চেষ্টা করব।
সার্ক কালচারাল সোসাইটি এখন শুধু Bangladesh এ নয়, দিল্লিতে দিল্লির গভর্নমেন্ট জানে, পশ্চিমবঙ্গ সরকার জানে, Bangladesh সরকার জানে, নেপাল সরকার জানে, এভাবে অনেক সরকারই জানে যে সার্ক কালচারাল সোসাইটি কি এবং তারা কি করছে। আমার বন্ধুবর হবিবুর রহমান সরকার যুক্তরাজ্যে সার্ক কালচারাল সোসাইটির কমিটি করে আসছে। কমিটি হয়েছে মালয়েশিয়া, থাইল্যান্ড, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এইরকম অনেক দেশেই, পঁয়ত্রিশটা দেশে।
আর ভারতবর্ষ, Bangladesh, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, আমাদের যে প্রতিবেশী রাষ্ট্রগুলো রয়েছে, পাকিস্তান, আফগানিস্তান, এটাকে যদি একটা মানচিত্রের মধ্যে আমরা নিয়ে আসি তাহলে দেখা যাবে একটা ইন্টিগ্রিটি, অখণ্ড, অর্থাৎ এটার ভেতরে একটা আভ্যন্তরীণ গভীর সম্পর্ক আমাদের রয়েছে। তো ভাগ হয়ে গেল তাতে কি আছে, কিন্তু সম্পর্কটা একটা মানচিত্রের মধ্যে, এশিয়া মহাদেশের মধ্যে ভারতবর্ষের যে ভূখণ্ডটা, এটার ভেতরে আমাদের একটা আভ্যন্তরীণ মিলন আছে। সার্ক কালচারাল সোসাইটি এটাকেই নারিশ করে। আজকে Bangladesh এ যে কমিটি তৈরি হচ্ছে, আগামী দিন এই কমিটি ভারতবর্ষের সঙ্গে অন্যান্য রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্কে রেখে আমাদের উদ্দেশ্য সফল করব, এটাই আমাদের কামনা। এই উদ্দেশ্যেই সার্ক কালচারাল সোসাইটি তৈরি। আপনারা আসুন, আমাদের মধ্যে পরস্পর বন্ধুত্বপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ, ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক রেখে এগিয়ে চলি। সবাইকে আমার সালাম, আবার আদাব জানিয়ে নমস্কার জানিয়ে শেষ করছি।
আজকে Bangladesh এর ঐতিহ্যবাহ এই সার্ক কালচার সোসাইটি দীর্ঘদিন যাবৎ প্রায় দেড় যুগের কাছে এই সংগঠনটি আত্মপ্রকাশ করেছে। সেই ধারাবাহিকতায় অদ্যবধি পর্যন্ত এই সংগঠনটি হাঁটি হাঁটি পায়ে আজকে এই পর্যায়ে এসেছে। আমি আপনাদেরকে বিনয়ের সঙ্গে বলবো, দেখুন আপনারা যারা সদস্য আছেন, আমার বিভিন্ন জেলার ভাইরা আছেন, সদস্য ভাইরা, তাদের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ করব, আপনাকে আপনারা এটাকে অত্যন্ত সুন্দর এবং স্বাবলম্বীভাবে সারা দেশে, কালকেও আমাদের চট্টগ্রামের সম্মেলন, Bangladesh এ বিভিন্ন জায়গায় এবং বিশ্বের বিভিন্ন জায়গায়, ভারত সহ পঁয়ত্রিশটা দেশে আমাদের আগামী একটি বছর আমাদের কার্যক্রম আছে। আমি আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা যারা কষ্ট করে এসেছেন, আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে, আপনাদের পরিবারের সকলের প্রতি আমার শ্রদ্ধা রেখে, এই সার্ক কালচারাল সোসাইটি প্রথম প্রতিষ্ঠিত চেয়ারম্যান ছিল হোসেন মোহাম্মদ এরশাদ, আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। আপনাদের সকলে দীর্ঘ বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
সৈয়দ আবু হোসেন বাবলা, সাবেক এমপি, তিনি এই কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি Bangladesh এর সার্ক কালচারাল সোসাইটির তিনি সভাপতি। কার্যকরী সভাপতি আমাদের এটিএম মমতাজুল করিম সাহেব, তিনি কার্যকরী সভাপতি। সুজন দে জেনারেল সেক্রেটারি, সাধারণ সম্পাদক। বীর মুক্তিযোদ্ধা হবিবুর রহমান সরকার সহসভাপতি। Lion H M Ibrahim Bhuiyan সহ সভাপতি।
পরে আমরা একসাথে দেবো হাততালি এখন।
প্রায় একশো জনের ঊর্ধ্বে, একশো এক।
একশো এক, একশো
যে তালিকাটা রাখলাম, আপনাদের সম্মতির খুব প্রয়োজন। যদি সম্মতি থাকে ধ্বনি ভোটে হাততালি দিয়ে এটাকে সমর্থন করুন।